জিব্রাইল বলছে মাল মাসুলু আনহা বিআলামিনাস সাইল। জিব্রাইল নিজেও বলছে যে আমিও জানি না, আপনি জানলে বলতে পারেন। রসুল কয় আমিও জানি না। এই জন্য নবীর ভিতরে কেয়ামত কবে হবে এই নিয়ে শঙ্কা অনেক বেশি ছিল। রসুল সাহাবায়ে কেরাম কেয়ামতকে এতটা নিকটে মনে করতেন। মক্কার একজন লোক ছিল সাইয়াদ, ওরে দেখলে সাহাবায়ে কেরাম মনে করতো এবনে সাইয়াদ, সে মনে হয় দাজ্জাল। এটা কেয়ামতের ভয়ের কারণে রসুলের এমনটি মনে হতো। রসুল কেয়ামতের এত নিকটবর্তীতার আশঙ্কা করতেন, মাঝে মধ্যে বলতেন আমার এই যে আঙ্গুল তোমরা দেখতে পাচ্ছ, তর্জনী এবং শাহাদা মধ্যম আঙ্গুলি, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি কেয়ামত তত কাছাকাছি, কেয়ামত তত কাছাকাছি। সাহাবায়ে কেরাম আকাশের ভিতরে মেঘের কালো মেঘ দেখলে কেয়ামতের আশঙ্কা করতেন। রাসূলুল্লাহ সূর্যগ্রহণের দৃশ্য দেখলে কেয়ামতের আশঙ্কা করতেন। সাহাবায়ে কেরাম বাতাসের ভিতরে রক্তিম আভা দেখলে কেয়ামতের আশঙ্কা করতেন। সাহাবায়ে কেরাম কেয়ামতকে এতটাই কাছে মনে করতেন যে তারা ভীত সন্ত্রস্ত হইতেন রীতিমতো। রসুলুল্লাহ হইতেন, কারণ কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ পাক বলছেন ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, কেয়ামত খুবই কাছে, খুবই কাছে। লোকেরা কাফেরেরা মনে করে কেয়ামত দূরে, কিন্তু রসুল আপনি বলে দেন কেয়ামত খুবই কাছে। ইকতারাবাতিস সাআতে ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাবটা অতি নিকটে, মানুষের হিসাব অতি নিকটে। তোমরা হয়তোবা বেখেয়ালে থাকবা, হঠাৎ করে দেখবে কেয়ামতের মতো দৃশ্য সবার সামনে এসে উপস্থিত হয়ে গেছে। এই পৃথিবীর কত বিজ্ঞানী, কত ডাক্তার, কত ইঞ্জিনিয়ার, কত কিছু আবিষ্কার করলেন, কিন্তু কেয়ামত নিয়ে কেউ কিছু বলতে পারছে?